প্রথমে সিনিয়র সহ সভাপতি জনাব মাসুদুর রহমান মাসুদ, আমাদের এই জেলা কৃষক দলের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি মাসুদুর রহমান মাসুদ, সহ সভাপতি সাবেক ছাত্রনেতা, প্রিয় ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা,
সামনে তাকা দেন।
সহ সভাপতি সাবেক ছাত্রনেতা, পৌরি কলেজের সাবেক ভিপি দেলোয়ার হোসেন দুলাল আমাদের। আর আরেকজন সহসভাপতি মোহাম্মদ আব্দুল খালেক শিকদার, তিনিও এই কমিটির সংগ্রামী সহসভাপতি। সহসভাপতি কৃষিবিদ আব্দুল মজিদ, মোহাম্মদ আব্দুল মজিদ, তিনি শারীরিকভাবে একটু অসুস্থ, যে কারণে তিনি আসতে পারেন নাই। উপস্থিত আছেন সংগ্রামী সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মানিকগঞ্জ জেলা শাখার সাবেক যুবনেতা আব্দুল সালাম বাদল, যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম নিলয়, তিনি দীর্ঘদিন যাবৎ কৃষক দলের সাথে সম্পৃক্ত, আমাদের ছোট ভাই ফরিদুল ইসলাম নিলয়। যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি আগেও কৃষক দলের সাথে সম্পৃক্ত ছিলেন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল বারেক, মোহাম্মদ আব্দুল বারেক আমাদের মাঝে উপস্থিত আছেন। যুগ্ম সাধারণ সম্পাদক মৌলানা আবু ইউসুফ, তিনিও সুপরিচিত, তিনি অতীতে কৃষক দলের সাথে সম্পৃক্ত ছিলেন। সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা, জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন, তিনি কৃষক দলের সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান পাবেল। দপ্তর সম্পাদক সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। আর
সভাপতি আমাদের অত্যন্ত পরিচিত দীর্ঘদিনের পরীক্ষিত সৈনিক, আমাদের ছোট ভাই, আপনাদের সুপরিচিত জাতীয়তাবাদী শক্তির নেতা গোলাম কিবরিয়া সাই।
উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা